আজকের ক্লাস টপিক হচ্ছে গিগের ব্যানার এসইও। ব্যানারটা এসইও করতে হবে, গিগটা এসইও করতে হবে। সেহেতু আজকে আমি শুধুমাত্র গিগের ব্যানার এসইওটা দেখাবো। তো আমাদেরকে কি করতে হবে, আমরা ব্যানারটা যেখানেই তৈরি করি, ক্যানভাতে তৈরি করি আর ফটোশপ দিয়ে তৈরি করি আর যেটা দিয়ে তৈরি করি না কেন, আমাদেরকে কি করতে, আমরা যদি ফটোশপ দিয়ে এসইও করতে চাই তাহলে আমরা মানে ব্যানারটা আমরা ফটোশপে ওপেন করব। যদি আপনি ফটোশপে করেন তাহলে তো ওপেন করা লাগতেছে না, তাই না? আর যদি অন্য ক্যানভাতে করেন তাহলে ফটোশপে এটা ওপেন করতে হবে। ওপেন করবো কিভাবে করে সেটা তো আপনারা হয়তো আশা করি জানেন। এখান থেকে ফাইল, ফাইল থেকে ওপেন, ওপেনে যাবেন। ওপেনে যাওয়ার পরে আপনার যে জায়গায় আপনি ব্যানারটা রাখছেন, ক্যানভা দিয়ে, মনে করেন ক্যানভা দিয়ে আপনি কাজ করছেন, বা ক্যানভাতেও আপনি এটা করতে পারবেন, কিন্তু ফটোশপে একটু ভালো হয়, ক্যানভাতেও কিন্তু এসইও করা যায়। তো এখানে যদি আপনি চান যে মানে যে কোনো ব্যানার এখানে এসইও করবেন, সেক্ষেত্রে আপনি ব্যানারটা ওপেন করবেন। ওকে, এখানে ওপেন করবেন। আচ্ছা, আমি ওপেন করাটা দেখালাম না, এটা হয়তো সবাই জানেন। আর ওপেন করলে এরকম একটা ইন্টারফেস শো করবে। যাই হোক, ব্যানারের মনে করেন এটা আমার গিগের ব্যানার। ওকে, এটা মনে করেন আমার গিগের ব্যানার, তাহলে আমি এটা এসইও করব। এটা এসইও করার জন্য আমাকে কি করতে হবে, আমি যাব কোথায়, এই যে আমার যে ফাইল আছে, ফাইলে ক্লিক করব আমরা। ওকে, আমরা ফাইলে ক্লিক করার পরে আমরা নিচের দিকে গেলে আচ্ছা ইনফো, এই যে ফাইল ইনফো আছে এখানে, এটা হচ্ছে শর্টকাট হচ্ছে alter shift control plus I, এটা জ্বললে পরে আপনি ফাইল ইনফো পেয়ে যাবেন। ওকে, আর যদি মনে করেন না আপনি এখান থেকে আসবেন, ফাইল থেকে আসবেন, ফাইল থেকে এসে নিচে ফাইল ইনফো, ওকে, ফাইল ইনফোতে ক্লিক করে দিবেন। ওকে, ফাইল ইনফোতে ক্লিক করার পর এখানে এইরকম একটা ইন্টারফেস শো করবে। ওকে, এরকম। তাহলে এখানে আসার পরে আপনি এখানে কিছু অপশন পাবেন। এই যে এই অপশনগুলোতে আমরা কিওয়ার্ড সেট করব, ডেসক্রিপশন সেট করব, মানে যতগুলো যা চাই আমরা এগুলো এখানে দিয়ে দেবো। ওকে, আচ্ছা, এখানে ডেসক্রিপশন, আচ্ছা ডেসক্রিপশন এখান থেকে আমরা আমাদের আছে কি ফার্স্টে document title. Okay, document title আমাদেরকে কি দিতে হবে, ডকুমেন্ট টাইটেল দিতে হবে। তাহলে ডকুমেন্ট টাইটেলটা আমি কি দেব, আমার ডকুমেন্ট টাইটেল যেটা দিতে হবে সেটা হচ্ছে আমরা যে গিগের যে মানে যে টাইটেলটা দেবো, গিগের টাইটেল বলতে কোনটা বোঝায় আমি দেখাচ্ছি। গিগের টাইটেল বলতে এই যে I will do B2B lead generation and web research. Okay, এটুকু হচ্ছে গিগের টাইটেল। আপনারা যখন করবেন এটা বুঝতে পারবেন, গিগটা যখন তৈরি করবো কালকে এটা বুঝতে পারবেন। এটাকে বলে টাইটেল, এটার নাম হচ্ছে টাইটেল, গিগের টাইটেল। এই টাইটেলটা মনে করেন কপি করে আমি
আমি কি হচ্ছে?
আচ্ছা, এই টাইটেলটা কপি করে আমি এখানে পেস্ট করবো। ওকে, টাইটেল। আচ্ছা, অথরটাকে, অথরের জায়গায় আমি কি দিব? অথর অপশনে আমাকে দিতে হবে আমি যে আমার যে নিজের ইউজার নেম আছে, আমি নিজের ইউজার নেমটা ইউজ করবো। ওকে, মনে করেন এটা আপনার প্রোফাইল আইডি, তাহলে সেক্ষেত্রে আপনার যে ইউজার নেম আছে এই যে জয়া, এটা মনে করেন আপনার গিগ। তাহলে আপনার গিগের যে বা আপনার প্রোফাইলের যে ইউজার নেমটা আছে এটা আমি কপি করে নিয়ে আমি এখানে পেস্ট করবো। ওকে, আপনার <clears throat> profile পিকচারের নিচে বা আপনার প্রোফাইলে যে ইউজার নেমটা দেওয়া থাকবে সেটাই হচ্ছে অথর, মানে অথর অপশনে আপনি এটা কপি করে নিয়ে পেস্ট করবেন। ওকে, এই যে অথর। আচ্ছা, এবার অথর টাইটেল, অথর টাইটেলটা কোথা থেকে দিবেন বা কি দিবেন অথর টাইটেল? অথর টাইটেলটা যেটা দিবেন সেটা হচ্ছে আপনার আপনি যখন প্রোফাইলে যাবেন তখন আপনি ওই যে লিখছেন না প্রফেশনাল, কি লিখছেন যেন, I am professional, I am SEO professional and digital marketer, I am SEO professional, digital marketer, social media marketer. আপনি যে তিনটা অপশন লিখছেন, যে কোনো তিনটা লিখছেন, হয়তো কেউ এক একটা এক একজন এক একটা লিখছেন, তো ওইটা কপি করে এনে আপনাকে এখানে দিতে হবে অথর টাইটেলের জায়গায়। এখানে মনে করেন উনি লিখছে কি professional B2B lead generation expert, শুধুমাত্র এতটুকু লিখছে, কিন্তু আমরা লিখছি কি I am SEO professional, Facebook marketer, social media marketer, এরকম লিখছে। হয়তো কেউ লিখছে ইউটিউব এক্সপার্ট, কেউ লিখছে লিঙ্ক বিল্ডার। ওই জায়গা থেকে ওই তিনটা অপশন আপনি কপি করে নিয়ে অথর টাইটেলে দিয়ে দিবেন। ওকে, অথর টাইটেল। ওকে, এবার ডেসক্রিপশন, ডেসক্রিপশন আপনি যে গিগের যে ডেসক্রিপশন দিয়েছেন, আপনার গিগের যে ডেসক্রিপশনটা দিবেন, আমরা যখন কালকে গিগ তৈরি করব তখন আপনি বুঝতে পারবেন গিগে যে মানে যে ডেসক্রিপশনটা দিয়েছেন, গিগের ডেসক্রিপশন কোনটা, এই যে এইটা হচ্ছে গিগের ডেসক্রিপশন। ওকে, এটা হচ্ছে গিগের ডেসক্রিপশন, এটা পুরোটাই আমরা কপি করে নেব। আগামীকালকে যখন এটা করবেন তখন আপনারা বুঝতে পারবেন ডেসক্রিপশন কোনটা। এটা আমরা পুরোটাই কপি করব, এটা এখান থেকে কপি করবো, এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত কপি করে নিয়ে আমরা এটা ডেসক্রিপশনে দিব। তারপরে এখান থেকে আপনারা রেটিংটা দিয়ে দেবেন 5 star, 1 2 3 4 5। ওকে, 5 স্টার দিয়ে দেওয়ার পর এবার ডেসক্রিপশন রাইটার, ডেসক্রিপশনটা কি লিখছে, অবশ্যই আপনি লিখছেন ডেসক্রিপশনটা আপনি লিখছেন, সেক্ষেত্রে আপনি এখানে কি দিবেন, এই যে আপনার যে নাম আছে, ইউজার নেম আছে, আপনি এই ইউজার নেমটা এখানে দিয়ে দিবেন। ওকে, ওকে, তারপরে কিওয়ার্ডস, আপনি কিওয়ার্ডস কোনগুলো ইউজ করবেন? আগামীকালকে যে কিওয়ার্ড গুলো আপনি ইউজ করবেন বা গিগ তৈরি করার সময় যে কিওয়ার্ড গুলো ইউজ করবেন এইগুলো ইউজ করতে পারেন। আর কোনগুলো করতে হবে এগুলো আমি আগামীকালকে ক্লাসে বলে দেবো। ওকে, এখান থেকে আমি যদি নিচের দিকে যাই আমি এখানে কিওয়ার্ড পেয়ে যাব। মনে করেন এটা আপনার গিগ, এই গিগের আপনি এই কিওয়ার্ড গুলো ইউজ করছেন। মিনিট, কিওয়ার্ড গুলো তো এই জায়গায় আসার কথা, এক মিনিট। আচ্ছা, কিওয়ার্ড এখানে এই যে আসছে, এই যে এখানে রিলেটেড ট্যাগস, কিওয়ার্ড মানে ট্যাগস আর রিলেটেড একই কথা। এখানে মনে করেন কি আপনি যে ইনি যে ট্যাগ গুলো ইউজ করছে, web research, website research, data entry, lead generation, email research, এইগুলো হচ্ছে কিওয়ার্ড। এই কিওয়ার্ড গুলো আমরা কপি করে নিয়ে ওখানে দিয়ে দেবো। ওকে, দেখি কপি হয় না সম্পূর্ণ, কপি হয়েছে। এই কিওয়ার্ড গুলো কালকে যখন দিবেন এটা আপনার কোথায় থাকবে এটা আপনি বুঝতে পারবেন তখন। এগুলো আমরা কপি করে নিয়ে কিওয়ার্ডের জায়গায় দিয়ে দেবো। আপনি এখানে চাইলে আরো অ্যাড করতে পারেন, এই রিলেটেড কিওয়ার্ড আপনি আরো অ্যাড করতে পারেন। আগামীকালকে এটা আমি দেখাই দেবো। যখন আপনারা এটা করবেন তখন মনে করেন ওয়েব রিসার্চ আছে, ওয়েব রিসার্চ রিলেটেড যতগুলো কিওয়ার্ড মনে করেন 5টা এখানে আছে, কিন্তু আপনার কিওয়ার্ড আছে 10টা বা 8টা, আপনি ওই 3টাও বাকি 3টাও অ্যাড করে দিতে পারবেন এখানে। ওকে, এখানে কপিরাইট স্ট্যাটাস, আচ্ছা এটা এভাবে থাকবে, এখানে আননোন থাকবে,
ভিডিওটা কি রেকর্ড করা হচ্ছে ভাইয়া?
এখানে আননোন থাকবে। তারপরে মনে করেন কি যে কপিরাইট স্ট্যাটাসেস এখানে এভাবে থাকবে। কপিরাইট নোটিশ, কপিরাইট নোটিশের জায়গায় আপনি আপনার ইউজার নেমটা দিয়ে দিবেন। ওকে, তারপরে এখানে ইউজার নেম দেওয়ার পর এখানে copyright info URL, copyright info ইউআরএলটা আপনি কি দিবেন, আপনার যে গিগের যে লিঙ্কটা থাকবে, আপনার গিগ করার পরে গিগের যে লিঙ্কটা বের হবে, মনে করেন এটা আপনার গিগের লিঙ্ক, এই লিঙ্কটা আপনি কপি করে নিয়ে এখানে দিবেন। ওকে, এখানে দেওয়ার পরে এখন মনে করেন কি যে এই লিঙ্কটা মানে এটা যদি কেউ কপি করতে চায় তাহলে এটা মনে করেন আপনার ইয়াতে মানে কমপ্লেন আসবে আর কি, আপনার ইয়াতে নোটিফিকেশন আসবে। আচ্ছা, তারপরে এখান থেকে এটা করার পরে এটা শেষ হলে এতটুকু বুঝতে পারছেন আশা করি, সহজ একটা বিষয়। এখানে আমি আরেকবার বলি, আপনি ডকুমেন্ট টাইটেলটা কি দিলেন, আপনার গিগের যে টাইটেল আছে সেই টাইটেল, অথরটা কি দিলেন, আপনার ইউজার নেম, অথর টাইটেল কি দিলেন, I am a professional, SEO professional, digital marketer বা সোশ্যাল মিডিয়া মার্কেটার। আপনার দেখবেন যে আপনার প্রোফাইলের নিচে যে অংশটুকু আছে।
এটা যারা প্রোফাইল করছেন তারা বুঝতে পারছেন। ডেসক্রিপশন, আপনার গিগের ডেসক্রিপশন এখানে দিতে হবে। দেন এটা হচ্ছে ডেসক্রিপশন রাইটার, অবশ্যই আপনি সেহেতু আপনার এখানে ইউজার নেমটা দিতে হবে। কিওয়ার্ড আর রিলেটেড ট্যাক্স একই কথা, এখানে ট্যাক্স গুলো দিয়ে দিবেন, কিওয়ার্ড গুলো দিয়ে দিবেন। কিওয়ার্ড গুলো যেগুলো গিগে ইউজ করছেন সেগুলো দিবেন মূলত আগে, দেন আপনার যদি বাড়তি কোনো কিওয়ার্ড দিতে চান তাহলে এখানে দিতে পারেন। দেওয়ার পরে এখান থেকে কপিরাইট নোটিসে কি আপনার এখানে নামটা যখন দিয়ে দিবেন, এই নামটা যখন দিয়ে দেবেন তখন এটা আপনার নামে থাকবে। দেন এখানে কপিরাইট ইনফো ইউআরএল, এখানে আপনার গিগের ইউআরএলটা এখানে এনে দিবেন। ওকে, আচ্ছা এখন কি করবেন, ওকে, আচ্ছা আমরা ওকে দিলাম, ওকে আমার এটা কিন্তু কাজ হয়ে গেল। এখন আরেকটা কাজ আছে, আমার কিন্তু এটা এসইও করা হয়ে গেল। এখন আরেকটা কাজ আছে কি, আরেকটা কাজ সেটা এখন আমি সেভ করব, এই ইমেজটা আমি সেভ করব। সেভ করতে গিয়ে আচ্ছা এখানে দেখি আমার ওইটা আছে না, যতটুকু করলাম আর একটা বার ওপেন করে দেখি এটা আছে কি না চলে গেছে, এগুলো সব আছে। আচ্ছা এটা এই যে টাইটেল আছে না, এই যে টাইটেল, এই টাইটেলটা আমি কপি করে রাখবো, এই টাইটেলটা আমার প্রয়োজন হবে নেক্সটে। আচ্ছা এই টাইটেলটা আমি কপি করে এটা আবার ওকে দিলাম। ওকে, ওকে দেওয়ার পরে দেন আমি এখন ফাইল থেকে সেভ অ্যাজ, সেভ অ্যাজ এ যাওয়ার পরে এখানে আমি যে ফোল্ডারটাতে ই করব, সেভ করব, এটা অবশ্যই পিএনজি আকারে সেভ করতে হবে। এখানে আসার পরে এখানে যদি ক্লিক করেন এটা পিএনজি ফাইল পেয়ে যাবেন। পিএনজি করলাম, পিএনজি করার পরে এখানে যে নামটা আছে এই নামটা আপনি কেটে দিবেন। ওকে, কেটে দিয়ে আমি যেটা কপি করলাম ওখান থেকে কপি করলাম কি, আমি গিগের টাইটেলটা কপি করলাম, তাই না? গিগের যে টাইটেল আছে I will do B2B lead generation and web research, এটা আমি এখানে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পর এটা যেহেতু আমার এখানে একটা আছে সেহেতু আমার এখানে নিবেন, আমি একটা নিউ ফোল্ডার তৈরি করি। এখান থেকে রাইট বাটনে ক্লিক করে নিউ, নিউ থেকে ফোল্ডার, এখানে ফোল্ডার তৈরি করার পর ফোল্ডারটা ওপেন করি। ওপেন করার পর আমি সেভ দিলাম। ওকে, ওকে, আচ্ছা এখন দেখেন এটা আমি আমার এসইও করা শেষ। মনে করেন আমি একটা ব্যানার এসইও করে ফেললাম। এইভাবে আপনারা এসইও করতে পারেন। আপনারা যদি কোথাও না বুঝে থাকেন আমি কোশ্চেন করার সুযোগ দিচ্ছি, আপনারা একটু ওয়েট করেন। এখন আমি যদি দেখি গুগলে সার্চ করি একটা কিওয়ার্ড দিয়ে, আচ্ছা আমার যেটা কপি করা আছে আমি এটা দিয়ে গুগলে সার্চ করে দেখি তো একটু কি আসে। ইমেজে যাচ্ছি, এখানে অনেক আছে কিন্তু আমারটা এখনই শো করবে না কারণ মাত্র সেভ করলাম, একটু লেট হবে আর কি, এটা এখনই শো করবে না। আচ্ছা আমি যে গিগের যে লিঙ্কটা দিলাম, লিঙ্ক দিয়ে সার্চ করে দেখি ডাইরেক্ট, দেখি কি হয়।
আচ্ছা, গিগের লিঙ্ক তো আমি ওখান থেকে কপি করতে পারছি থেকে। আচ্ছা, গিগে যাওয়ার পরে তো লিঙ্ক দিলে তো ওইটাই আসবে। যাই হোক, এটা যখন ইয়েতে শো করবে, নো রেজাল্ট ফাউন্ড। আচ্ছা, এই ইমেজটা আমি কি দেখাতে চাইলাম সেটা হচ্ছে, এই ইমেজটা যখন গুগলে দেখাবে, হয়তো একটু দেরি হবে এটা গুগলে আনতে, এই ইমেজটা যখন আপনাকে মানে গুগলে শো করবে, তখন যদি এটা সেভ করতে যান, তাহলে এই আমাদের টাইটেলটা চলে আসবে। ওকে, টাইটেলটা চলে আসবে। যেমন মনে করেন যে এখানে যদি আমি একটা ইমেজে যাই, যে কোনো ইমেজ, আচ্ছা আমি এটা নিলাম, এটাতে যাওয়ার পর, আচ্ছা আমরা এটাতে গেলাম, এটাতে যাওয়ার পর এখান থেকে ইমেজ, আমি যে কোনো একটা ইমেজ দিয়ে এক্সাম্পল দিচ্ছি। আমি যদি আমার ইমেজটা যদি ই করতাম, এই যে দেখেন উনি এই যে সবগুলো কিন্তু ই করা, আপনার এসইও করা, এই সবগুলো এসইও করা, দেখছেন এই যে এগুলো এসইও করা। তো আপনি দেখেন অন্য একটা পিকচার, এখানে যদি এই পিকচারটা আমি সেভ করি, সেভ ইমেজ অ্যাজ দিই, তাহলে কিন্তু এখানে, আচ্ছা এখানে ডাউনলোড লেখা, বুঝছেন, এখানে উনি কিন্তু এসইও করছে ঠিক, কিন্তু এই যে এখানে টাইটেল যে নামটা দিছে আমাদের এটা আসে নাই। কিন্তু আমরা যদি আমরা যে ফাইলটা আমরা এসইও করলাম এই মাত্র, এইটা যদি আমি এই ইমেজটা যদি গুগল থেকে সেভ করতে যাই, তাহলে আমাদেরকে এখানে কি শো করবে, আমরা যে টাইটেলটা দিলাম সেটাই শো করবে। ওকে, এটাই হচ্ছে এসইওর মানে মূল ওই, এটা এখানে অনেক অনেক কিছু কাজ করছে, এখানে কিওয়ার্ড কাজ করছে। এটা গুগলের ক্ষেত্রে মানে গুগলে এটা সার্চ দিলে অনেক মানে দ্রুত আসবে এবং আপনার গিগকে র্যাঙ্কিং করতে এটা অনেক বেশি সাহায্য করে। এখানে দেখেন, এখানে আমরা যদি আবারও এখানে যাই, এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেক কিওয়ার্ড, মেন হচ্ছে কিওয়ার্ড, আমরা যে কিওয়ার্ড গুলো ইউজ করলাম এখানে অনেকগুলো কিওয়ার্ড আছে। তারপরে এখানে ডেসক্রিপশন দিলাম, আমাদের ডেসক্রিপশনে অনেক কিওয়ার্ড আছে। এই কিওয়ার্ড গুলো আমাদের মানে গুগলের ক্ষেত্রে কাজ করে। এটা সার্চ, যখন বায়ার সার্চ দিবে তখন এটা অনেক বেশি মানে কাজে দিবে আর কি আমাদের। তো এই জন্য আমাদেরকে মানে ব্যানার গুলো এসইও করতে হবে। ওকে, তো এখন কে বুঝতে পারেন নাই একটু বলতে পারেন, কোথায় বুঝতে পারেন নাই বা কি বুঝতে পারেন নাই, এতটুকু কি বুঝতে পারছেন? একদম সহজ একটা বিষয় দেখালাম।
আচ্ছা ভাই, আপনি কি এটা আপলোড করলেন না তবুও?
ভাই, আপনি যে গিগ ব্যানারে সেভ করছেন, এরপরে
জি
এরপর কিভাবে আপনি এটা ওয়েবসাইটে সাবমিট করছেন, এটা বুঝলাম না, মানে প্রবলেম ছিল।
ভাইয়া, একটা কথা বলি ভাইয়া,
হ্যাঁ জি, আমি একজনের একজনের কথা বলি।
এটা ইলাস্ট্রেটর দিয়ে কি এইভাবে করা যাবে?
আচ্ছা, একজন একজন সাথে কথা বলি, আমি যেই কথা বলে একটু নামটা বলবেন আগে।
আচ্ছা, এমডি সাইফুল ইসলাম বলছিলাম। ওই যে আপনি ছবিটার নামটা দেওয়ার পর সেভ করার পর কি করছিলেন ওইটা দেখি নাই।
জি, আমি তো সেভ করছি জাস্ট। আমি
মানে জাস্ট সেভই করছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি তো শুধুমাত্র সেভ করে রাখছি। তারপরে আমি ওইটা যখন আমি গিগটা করব, গিগ করার পরে আমি গিগে ওটা সেভ, ওই ইমেজটা সেভ করে দেবো। কিন্তু এখানে আরেকটা কথা আছে, যতক্ষণ না পর্যন্ত আপনি গিগে ওই ব্যানারটা সেভ না করছেন ততক্ষণ পর্যন্ত চেঞ্জ করতে পারবেন না। ওকে, আপনি যে ফোল্ডারে রাখবেন ওই ফোল্ডারেই থাকবে।
ওই ব্যানারটা কি গিগে অ্যাড করে সেভ করেন নাই?
না, এটা আমি গিগে সেভ করে নাই তো, আমি গিয়ে আমার তো গিগ নেই, তাই না? আমি যখন গিগে ব্যানার সেভ করে একটা প্রবলেম না, আগামীকালকে যখন ক্লাস নেবো এটা আপনারা বুঝতে পারবেন। এটা এভাবে সেভ করে আপনারা রেখে দিবেন। ওকে,
ভাই রেকর্ড করেন।
ও আচ্ছা, আমার নেট প্রবলেম ছিল তো তাই ওই জায়গায় ছিলাম না। আচ্ছা, ধন্যবাদ।
গিগ করার পরে কি এটা আপলোড দিব গিগে?
গিগ করার পরে আপলোড করতে হবে না, তাছাড়া কোথায় আপলোড করবেন
এটা এটা কোথা থেকে কোথায় গেলেন ভাই? এটা
বুঝলাম না আমি।
প্রথমে যেখানে
আপনি কি ক্লাসে ছিলেন ফুল টাইম?
মানে এই অপশনটা মানে এখানে কোথা থেকে গেলেন?
ও, আপনি কি ক্লাসে ফুল টাইম ছিলেন?
জি জি,
ফুল টাইম
মানে প্রথমে বুঝি নাই আগে। জি ছিলাম, মানে প্রথমে আর কি বুঝি নাই।
আপনি ছিলেন না হয়তো। আচ্ছা, আপনি যে যাবেন এখানে আপনার ইটা ওপেন করতে হবে, ব্যানারটা ওপেন করতে হবে। ব্যানারটা হয়তো ওপেন করতে পারবেন, পারবেন না? ব্যানার ওপেন করতে পারবেন না এখানে? জি, কথা বলুন ভাই, আপনার সাথে আমি কথা বলতেছি।
জি
আচ্ছা, ব্যানার ওপেন করবেন। যদি আপনি ফটোশপ দিয়ে করেন তাহলে তো ওপেন করার প্রশ্নই ওঠে না।
হ্যাঁ, বলতেছে বলতেছে তো।
যদি আচ্ছা, এখন আপনি কোথায় যাবেন? ফাইল, ফাইল থেকে ফাইল ইনফো, ফাইল থেকে ফাইল ইনফো। আমি আরেকবার দেখাই। ওকে, এই যে ফাইল, এই যে ফাইল, ফাইল থেকে ফাইল ইনফো, এই যে ফাইল ইনফো। ওকে, এখানে আসার পর আপনি এখানে অপশনগুলো পেয়ে যাবেন। বুঝতে পারছেন? আচ্ছা, আমি এখন ক্যানভা, আচ্ছা যারা ক্যানভা দিয়ে করবেন,
জি জি, তো এটা শুধু ফটোশপ ছাড়া অন্য নিয়েতে?
হ্যাঁ অন্য জায়গায় করা যাবে।
ভাই, ক্যানভা দিয়ে দেখান তো একবার, ক্যানভা দিয়ে।
আপনি ক্যানভা দিয়ে আরেকবার দেখাই।
ভাই আমার সেলিম ভাই।
আপনি একটু মাইক্রোফোনটা অফ রাখেন, আমি ক্যানভা দিয়ে করে দেখাচ্ছি, তারপরে আবার সবার কোশ্চেন নিচ্ছি, সমস্যা নেই। হ্যাঁ, মাইক্রোফোন অফ রাখেন।
আচ্ছা, ক্যানভা দিয়ে কাজ করার পরে ক্যানভা দিয়ে যখন আপনার ব্যানারটা রেডি হবে, না আমি আপাতত আমি ব্যানার রেডি করা নেই, তারপরে আমি যে এই মনে করেন এই ব্যানারটা করে দেখাচ্ছি। ওকে, এই ব্যানারটা, সেই ব্যানারটা আমি ওপেন করলাম। ওপেন করার পরে এখান থেকে আমি দেখি যাই তো ফাইলে যাচ্ছি, দেখি ফাইলে যাওয়ার পরে এখান থেকে download version make save folder, সেটা দিয়ে আমি করিনি, তারপরে আমি দেখাচ্ছি, সমস্যা নেই। ফাইল, সে এখানে হবে present and record share link. আচ্ছা, এখানে ক্যানভার অপশন নেই। ওকে, ক্যানভার অপশন নেই, এটা যেহেতু ডাইরেক্ট ডাউনলোড হচ্ছে সেহেতু এটার কোনো অপশন নেই। ক্যানভা ছাড়াও আপনি ডাইরেক্ট ফোল্ডার থেকে করতে পারবেন, ডাইরেক্ট ফোল্ডার, আপনি ডাইরেক্ট ফোল্ডার থেকে করতে পারবেন। কিভাবে? এটা আপনাকে ফোল্ডারে যেতে হবে। এখান থেকে ফোল্ডারে যাব, ফোল্ডার থেকে আমি যে ইমেজটা সেভ করব বা ক্যানভা থেকে ডাউনলোড করলাম, ক্যানভা থেকে ডাউনলোড করার পর আমি আমার যে পিকচারটা আছে আমি সেই পিকচারে যাব। ওকে, মনে করেন আমি যে এই পিকচারটা এসইও করব, এই পিকচার, তাহলে আমি এটা কি করব, রাইট বাটনে ক্লিক করে যাব ডিটেলস, আমি খুঁজে নেব ডিটেলসটা। মাউসের এই বাটনই করতেছি, যাচ্ছে না। আচ্ছা, এই যে প্রপার্টিজ আছে, এখানে প্রপার্টিজে যাব। এখানে প্রপার্টিজে গেলেই আপনারা এখানে অপশন পেয়ে যাবেন। এখানে তো নেই, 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 ডিটেলস। হ্যাঁ, এই যে প্রপার্টিজ থেকে ডিটেলস, আপনারা যাবেন প্রপার্টিজ, প্রপার্টিজ থেকে ডিটেলস, ডিটেলসে গেলে এখানে আপনারা পেয়ে যাবেন টাইটেল, এখানে টাইটেল দিবেন। এখানে সাবজেক্ট, সাবজেক্টের জায়গায় আপনারা ওই যে এখানে টাইটেলের জায়গায় কি দিবেন, টাইটেলের জায়গায় এটা আপনার টাইটেলের জায়গায় দিবেন হচ্ছে আপনার গিগের টাইটেল। ওকে, এখানে টাইটেলের জায়গায় গিগের টাইটেল, সাবজেক্টের জায়গায় দিবেন হচ্ছে আচ্ছা, এখানে টাইটেলে যদি আমাদের ইউজার নেমটা দেই, টাইটেলে বা টাইটেল ইউজার নেম না, আমাদের যে এসইও প্রফেশনাল আছে না, ওই যে আমাদের যে প্রোফাইল টাইটেল আছে, প্রোফাইলের টাইটেল দেবো আমরা এখানে। I am SEO professional, digital marketer and link builder, এটা দেবো আমরা, এই টাইটেলটা দেবো, আমাদের প্রোফাইলের টাইটেলটা দেবো। ওকে, গিগের টাইটেল না, প্রোফাইলের টাইটেল দেবো। আর এখানে সাবজেক্ট, এই সাবজেক্টে গিয়ে আমরা আমাদের গিগের টাইটেলটা দিতে পারি সাবজেক্ট, যেহেতু আমাদের গিগের টাইটেলে আমাদের সাবজেক্টটা উল্লেখ করা আছে। এখানে রেটিংটা 5 স্টার করে দেবো। ওকে, রেটিংটা 5 স্টার করে দেওয়ার পর আমাদের যে ট্যাগ আছে, মানে কিওয়ার্ড আছে ট্যাগ, এই ট্যাগগুলো দিয়ে দেবো। ট্যাগগুলো দিয়ে দেওয়ার পর কমেন্টে আপনি কিছু দিয়ে দিতে পারেন, যেমন আপনার এখানে আপনি আরো এখানে কিছু কিওয়ার্ড অ্যাড করতে পারেন কমেন্টে। ওকে, তারপরে এখানে অথর আছে কি, অথরের জায়গায় আপনার যে ইউজার নেম আছে ইউজার নেমটা দিবেন। তারপরে ডেট টেকেন, এগুলো প্রয়োজন নেই। তারপরে এখানে প্রোগ্রাম নেম, ডেট, কপিরাইটের জায়গায় আপনার আপনার যে ইয়ে আছে, কপিরাইটের জায়গায় আপনার গিগের আপনার ইউজার নেমটা দিবেন, কপিরাইটের জায়গায় আপনার ইউজার নেমটা দিবেন। ওকে, আচ্ছা, নিচে আর কিছু দিতে হবে না, এইগুলো বাকিগুলো না দিলেও চলবে। এখানে এইগুলো দিয়ে দিলে হবে, দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন আপনি। হ্যাঁ, তবে এটা মনে করেন কি ফটোশপ দিয়ে যতটা সুন্দর হয় এসইও, কিন্তু এটা এইভাবে এতটা সুন্দর হবে না। আপনারা সিম্পল একটা কাজ, আপনাদের যদি ফটোশপটা থেকে থাকে, আমার বিশ্বাস যে আপনারা যারা পিসি এবং ল্যাপটপ দিয়ে কাজ করেন সবারই ফটোশপ থাকার কথা। কাজ জানেন না জানেন এটা বড় কথা না। আর এই শুধুমাত্র এসইও করতে এটা কাজ জানতে হয় না, মানে ফটোশপের কাজ জানতে হয় না, জাস্ট এটা ওপেন করবেন, আপনি যে জায়গায় তৈরি করেন না কেন, ব্যানারটা আপনি যেখানে তৈরি করেন না কেন আপনি ফটোশপে ওপেন করবেন, ফাইল থেকে ফাইল ইনফো, ওখানে গিয়ে আপনি এটা কাজটা করতে পারবেন। আচ্ছা, যাই হোক, আশা করি বুঝতে পারছেন এতটুকু। তো এখন আপনাদের যে কাজটা আমি হোমওয়ার্ক দিয়ে দেই আগে, তারপরে কোশ্চেন নেই।